আমাদের ফ্লাইট হচ্ছে 8টা 25 মিনিটে। ইলেকট্রনিক ডিভাইস যা ছিল সবগুলো এই ট্রেতে রাখতে হয়েছে, এমনকি ঘড়ি পর্যন্ত। জুতা খুলে হাতে নিতে হয়েছে।
এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিমান।
আমরা যখন চেকিং শেষ করে এসে দাঁড়ালাম এবং বিমানটি দেখলাম, তখন মনে হচ্ছে যে আমরা মালয়েশিয়ায় চলে গেছি। সকাল 5টা বাজে, আমরা চলে আসছি, এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট হচ্ছে 8টা 25 মিনিটে, তো আমরা একটু আগেই চলে আসছি।
এটি ইউএস বাংলার বোর্ডিং লাইন। এয়ারপোর্টের টার্মিনাল ১-এর ভিতর প্রবেশ করতেই হাতের ডান দিকে পেয়ে যাবেন ইউএস বাংলার বোর্ডিং সাইট। আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম বোর্ডিংয়ের জন্য। বোর্ডিং শেষ করে আমরা ইমিগ্রেশন পার হলাম। আমরা যখন ভ্রমণ করছি তখন 2025 সালের মে মাস। 5 আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়া গিয়ে আর ফিরে আসেনি। ফলে ইমিগ্রেশনে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়।
মানে সব বেল্ট টেল্ট সব খুলতে হয়েছে, জুতা মুতা সব খুলে এগুলোর মধ্যে রেখে এখান থেকে যে পাস করতে হয়েছে, ঠিক আছে। এখন এই যে বেল্ট টেল্ট সব পরলাম, আর একটু কিছু করো, বেল্ট টেল্ট সব পরলাম। এখন এই যে ব্যাগের মধ্যে সবগুলো নিলাম। ইলেকট্রনিক ডিভাইস যা ছিল সবগুলো এই ট্রেতে রাখতে হয়েছে, এমনকি ঘড়ি পর্যন্ত। জুতা খুলে হাতে নিতে হয়েছে। সবই নিয়ে it's first time, it's a very good experience. মোটামুটি সব কিছু ফাইনাল করে ফেলে এখন আমরা এয়ারক্রাফটের জন্য আমরা ওয়েট করবো এখানে।
প্লেনের জন্য।
All complete. তো এই যে আমাদের পিছনে যে বিমানটি, ইউএস বাংলার বিশাল বড় একটি বিমান, এই বিমানে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব।
এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিমান। এরকম বড় কয়েকটি বিমান আছে বাংলাদেশে, তবে তা সরকারিভাবে কেনা বিমান বাংলাদেশের কাছে রয়েছে। বেসরকারিভাবে এটি একমাত্র বড় বিমান যেটি একমাত্র ইউএস বাংলা এয়ারলাইন্সের কাছেই আছে, যাকে আকাশের দানব বলা হয়। বিশাল আকৃতির এই বড় বিমানে করেই আমি মালয়েশিয়া যাব।
আমরা যখন চেকিং শেষ করে এসে দাঁড়ালাম এবং বিমানটি দেখলাম, তখন মনে হচ্ছে যে আমরা মালয়েশিয়ায় চলে গেছি। তুমি কোথায় যাবা? ও, আপনারা কোথায় যাবেন? মালয়েশিয়া।
উঠে পড়লাম দেশের সবচেয়ে বড় বিমানগুলোর একটিতে। বিমানটি এয়ারবাস A330-300 মডেলের।
44 নম্বর হাতের ডান দিকে, পেছনের দিকে চলছে।
Okay okay, thank you, thank you.
বিশাল আকৃতির বিমানটি বাইরে থেকে দেখতে যত বড়, ভিতরটা যেন তার চেয়েও বড়। দেশের বৃহৎ এই বিমানে উঠে যেন অন্যরকম অনুভূতি লাগছে। প্রায় 450 সিট রয়েছে এই বিমানটিতে। কিছুক্ষণের মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেল বিমানটি। দেশের সবচেয়ে বড় বিমানে উঠে কি যে ভালো লাগছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। এসব যাত্রীদের অধিকাংশ রেমিটেন্স যোদ্ধা, যারা মালয়েশিয়া যাচ্ছেন শ্রমিক ভিসায়। তাদের সাথেই উড়াল দিব জীবনের প্রথম আন্তর্জাতিক ভ্রমণে। এই যেন এক অন্যরকম অনুভূতি। রেমিটেন্স যোদ্ধাদের সাথে যেতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি।
জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে জাহাজ থেকে বের হতে হবে।
ঢাকা টু মালয়েশিয়া বিমান ভাড়া 35 থেকে 40 হাজারের মধ্যেই হয়ে যায়। যদি আপনি বিজনেস ক্লাসে যেতে চান তাহলে ভাড়া গুনতে হবে 90 হাজারের বেশি। অবশেষে উড়াল দিল আমার প্রথম আন্তর্জাতিক ফ্লাইট। বিমানের জানালার ওপাশে নেমে আসা সূর্যের আলো আর সাদা মেঘগুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। আকাশ ছুঁতে চাওয়া উড়োজাহাজের রূপালী পাখাগুলোর সাথে হৃদয়ের পাখাগুলো ওঠে আর নামে।
বরাবরই প্লেনের ভিতরে যে খাবার দেয়, খাবার দিয়েছে। আমরা নিয়েছি হচ্ছে চিকেনও ছিল, আমরা নিয়েছি বিফ। খেয়ে দেখি কেমন লাগে। এর ভিতরে আবার যে ছোটো ছোটো মটরশুঁটি দেওয়া আছে, ভালো লাগছে খেয়ে দেখি। অনেকেই বলে যে ইউএস বাংলার খাবার ভালো না, এটা আমার কাছে মনে হয়েছে ভালো। আমার তো বেশ ভালো লাগছে, গরম গরম একবারে। ভালো লাগছে।
প্রায় 2600 কিলোমিটার পথে প্রায় 4 ঘন্টার যাত্রা শেষে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলাম আমরা। ঢাকা টু মালয়েশিয়া রুটে ইউএস বাংলা এবং biman bangladesh airlines উভয়েই ফ্লাইট পরিচালনা করে থাকে। biman bangladesh airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের মধ্যে সেবার দিক থেকে কোনো পার্থক্য রয়েছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। এও জানাবেন সেবার দিক থেকে কোন এয়ারলাইন্স এগিয়ে রয়েছে।